সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো বিষয়টি হচ্ছে এই যে আমরা জমি জমা সংক্রান্ত যে মামলাগুলো করি, এই মামলাগুলো আসলে কোন আদালতে করে থাকি এবং এই যে মামলাগুলো শেষ করতে আমাদের কত বছর লেগে যায়। এই যে আমরা দেওয়ানি আদালতে যে জমি জমা সংক্রান্ত বা অধিকার সংক্রান্ত যে মামলাগুলো করে থাকি আমরা, এই মামলাগুলো প্রসেসে আমাদের কতটা স্টেজ পার করতে হয় এবং কেন এত বছর ধরে এই মামলা শেষ করতে সময় লেগে যায়। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইন বিষয়ক বিভিন্ন ধরনের আলোচনা করে থাকি, তাই আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন তাহলে দর্শক জানা যাক যে দেওয়ানি মামলা শেষ করতে আমাদের কয়টি স্টেজ পার করতে হয়, কেন এত সময় লেগে যায়। আসলে এই যে অধিকার সংক্রান্ত এবং জমিজমা সংক্রান্ত যে মামলাগুলো হয়ে থাকে, এই মামলাগুলোর ক্ষেত্রে কেন এতটা বছর লেগে যায় সেই বিষয়টি নিয়ে আজ কথা বলবো। চলুন তাহলে দর্শক মূল আলোচনায় যাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা জানি পদ ও সম্পত্তির অধিকার পেতে আমরা যে সকল মামলাগুলো দায়ের করি সে সকল মামলাগুলোকে আসলে দেওয়ানি মোকদ্দমা বলা হয়ে থাকে। অর্থাৎ জমি জমা বিরোধ নিয়ে আপনি যে সকল মোকদ্দমা দায়ের করবেন বা আপনার অধিকার পাওয়ার জন্য আপনি যে সকল মামলাগুলো দায়ের করবেন সেগুলো দায়ের করতে হয় আপনার দেওয়ানি আদালতে। এই দেওয়ানি আদালতে যে মামলাগুলো করে থাকি এগুলোকে আমরা দেওয়ানি মোকদ্দমা বলে থাকি। আমাদের দেশে দেওয়ানি আদালতে কিন্তু এই ধরনের মামলা অনেক বিচারাধীন রয়েছে, যা শেষ করতে আমাদের বছরের পর বছর সময় লেগে যায়, কিন্তু তারপরও আমরা কোনো সুরাহা পাই না। তাহলে দর্শক আজ আলোচনা করব দেওয়ানি মামলার যে 12টি স্তর রয়েছে এই স্তরগুলো নিয়ে একটু আলোচনা করব। এজন্য আমাদের দেওয়ানি যে মামলাগুলো রয়েছে আদালতে, তার কিন্তু অনেকেই বলেন যে 5 বছর ধরে আমরা আদালতে দৌড় প্রান্তে ঘুরছি, অনেকেই বলেন আবার 10 বছর, কিন্তু তারপরও আমরা রায় বা ডিক্রি নিয়ে আসতে পারি না। এখানে কথা হচ্ছে যে আসামি এবং বাদী বিবাদী যদি সৎ না হন, যে তাড়াতাড়ি শেষ করতে না চান মামলা, তাহলে কিন্তু এটা অনেক লম্বা প্রসেস, একটা সময় ধরে আমাদের মামলাটা চালাতে হয়। প্রিয় দর্শক, আমাদের দেশে যে বিচার ব্যবস্থা চলে সেটা কিন্তু কমন ল ভিত্তিক। ব্রিটিশরা যে বিচার ব্যবস্থা চালু করে দিয়ে গেছেন এখনও কিন্তু সেই ধারাবাহিকতা ধরে সেই আইন অনুসারে সেই বিচার ব্যবস্থা এখনও চলছে। আমাদের ব্রিটিশ ল অনুসারে কিন্তু আমাদের আইনগুলো চলমান রয়েছে। তাই প্রিয় দর্শক, একটি মামলা ফাইলিং থেকে শুরু করে, একটি দেওয়ানি মামলা ফাইলিং থেকে শুরু করে ডিক্রি বা রায় পর্যন্ত আমাদের একটি প্রসেস বা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়।
এই প্রক্রিয়া মেনটেন করে রায় বা ডিক্রি নিয়ে আসতে হয় আমাদের। প্রিয় দর্শক, চলুন জানি তাহলে কি প্রসেস বা পদ্ধতি অবলম্বন করে একটি দেওয়ানি মামলা শেষ করতে হয় আমাদের। প্রিয় দর্শক, আমরা যখন জমি জমা বা পদ বা অধিকার নিয়ে বিরোধ সৃষ্টি হয় তখন সর্বপ্রথম আমরা যে কাজটি করে থাকি, একজন আইনজীবীর মাধ্যমে আমরা আইনজীবীর কাছে শরণাপন্ন হয়ে থাকি। এই যে জমি জমা সংক্রান্ত বিরোধ থাকলে দেখা যায় যে আমাদের কিছু কাগজপত্র প্রয়োজন হয়। যদি কোনো কিছু কমতি থাকে সেক্ষেত্রে কিন্তু এই কাগজপত্র তুলতে গেলে আমাদের লম্বা একটা সময় লেগে যায়। দেখা যায় যে 4-5 মাস পর্যন্ত সময় লেগে যায়। তাহলে একটি দেওয়ানি মামলা ফাইলিং করতে যদি এত সময় লাগে, তাহলে এই যে 12টি স্তর রয়েছে এগুলো প্রসেস করতে, এই ধাপগুলো শেষ করে আসতে কিন্তু আমাদের অনেকটা পথ পাড়ি দিতে হয়। তাই যখন আমরা বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হব তখন আমাদের এই জমি জমা সংক্রান্ত যদি বিরোধ থাকে সেক্ষেত্রে কিন্তু সকল ডকুমেন্ট নিয়ে অবশ্যই আইনজীবী শরণাপন্ন হতে হবে। প্রিয় দর্শক, আপনার যদি সকল কাগজপত্র থাকে তাহলে এর পরের স্টেজ হলো আর্জি লেখা। আর্জি তৈরি হয়ে গেলে বিজ্ঞ আইনজীবী এবং প্রয়োজনীয় যে কোর্ট ফি রয়েছে সেটি দেওয়ার পরে আপনার কাজ হলো আইনজীবীর মাধ্যমে একটি মামলা করা এবং মামলার সাথে সকল কাগজপত্র প্রসেস এবং বিবাদীদের নোটিশ অন্তর্ভুক্ত করে আপনার বিজ্ঞ আদালতের মামলাটি দায়ের করা। এর পরের স্টেজ হলো বিজ্ঞ আইনজীবী মামলা দায়ের করে আপনি যখন বিজ্ঞ আদালতের মামলাটি দায়ের করবেন তখন বিজ্ঞ আদালতের যে প্রসেস রয়েছে সেই প্রসেস সম্পন্ন হয়ে যাবার পর বিজ্ঞ আদালত থেকে আপনাকে একটি নম্বর প্রদান করা হবে। এটি কে বলা হয় যে মামলার নম্বর। এই নম্বরটি পাওয়ার পরে আপনার এর পরবর্তী কাজ হলো সমন ফেরত দেওয়া। এটি হচ্ছে মামলার খুবই গুরুত্বপূর্ণ স্টেজ। আপনি একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে নোটিশটি দ্রুততার সাথে জারি করে নিয়ে আসতে হবে। আপনি যদি নোটিশটি খুব দ্রুততার সাথে জারি করে নিয়ে আসতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু নোটিশটা যদি দুইটা তিনটা স্টেজে দুইটা তিনটা তারিখ চলে যায় তাহলে কিন্তু আপনার মামলার ক্ষেত্রে আরও লম্বা সময় লেগে যেতে পারে। তাই চেষ্টা করবেন যে মামলার ডেট রয়েছে ওই দিন কিন্তু দ্রুততার সাথে আপনার নোটিশটি জারি করে নিয়ে আসা। অর্থাৎ প্রিয় দর্শক, এই যে 4 নম্বর স্টেজ হলো নোটিশ জারি করা। আপনারা চাইবেন যে মাসের শুরুতে এই নোটিশটি জারি করার জন্য। এরপর হলো 5 নম্বর স্টেজ, নোটিশ জারি হওয়ার পরে যে কাজটি করতে হবে আপনাকে জবাব দাখিল। অর্থাৎ বিবাদীকে আপনি যে নোটিশ দিলেন, বিবাদী বিজ্ঞ আদালতের উপস্থিত হয়ে তার যে বক্তব্য রয়েছে সেটি আইনজীবীর মাধ্যমে লিখিত আকারে বিজ্ঞ আইনজীবী দাখিল করবেন। মানে বিবাদীর বক্তব্য আদালতে লিখিত আকারে দাখিল। দর্শক, 5 নম্বর স্টেজ হলো জবাব দাখিল।
আইনের যে 2 মাসের মধ্যে জবাব দাখিলের কথা বলা থাকলেও প্রিয় দর্শক, আমরা দেখি যে একটি জবাব দাখিলের ক্ষেত্রে 2 মাস নয়, 3 মাস, 2-3টা মাস অতিবাহিত হয়ে যায় এবং 2-3টা তারিখও অতিবাহিত হয়ে যায়। এর ফলে দেখা যায় যে আমাদের মামলার ক্ষেত্রে, দেওয়ানি মামলার ক্ষেত্রে আরও লম্বা একটা সময় লেগে যায়। যে সঠিক সময়ে আমরা যদি এই জবাব দাখিল করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে লম্বা একটি সময় লেগে যেতে পারে আমাদের। প্রিয় দর্শক, বিবাদী যখন জবাব দাখিল করবে তখন এই 5 নম্বর স্টেজে যাবে EDR বা অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন বলি, যা 49 এর ধারা বলা হয়ে থাকে, অথবা আপোষ মীমাংসা একটা স্টেজ বলি আমরা। বাদী এবং বিবাদীর মধ্যে যদি আপোষ মীমাংসা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 6 নম্বর স্টেজে আপোষ মীমাংসা করতে পারবে। যদি এই মামলাটি আপোষ মীমাংসা না হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মামলাটি 7 নম্বর স্টেজে চলে যায়। এই 7 নম্বর স্টেজ হলো ইস্যু গঠন, অর্থাৎ একজন বিচারক কোনো বিষয়ের উপর বিচার করবে সেটি লিখবেন এবং যেটি নির্ধারণ করবেন। এরপর দর্শক, 8 নম্বর যে স্টেজ রয়েছে সেটি হচ্ছে 30 ধারার তদবির। এরপর 9 নম্বর যে স্টেজ রয়েছে সেটি হচ্ছে SD, যেটাকে আমরা স্টেটিং ডেট বলে থাকি। বিচারকের যে চূড়ান্ত শুনানির দিন জজ সাহেব নির্ধারণ করবে। এরপর 10 নম্বর যে স্টেজ হচ্ছে সেটি হচ্ছে প্রিমেটরি হিয়ারিং, যেটাকে আমরা চূড়ান্ত শুনানি বলে থাকি। এই চূড়ান্ত শুনানির সময় বাদী এবং বিবাদী পক্ষের সাক্ষীর জবানবন্দি যারা করে থাকে বা যারা হয়ে থাকে, এই চূড়ান্ত শুনানির সময় বেশ কয়েকটি তারিখ লেগে যায়। অনেক সময় দেখা যায় যে 7টা 8টা থেকে শুরু করে অথবা আরও বেশি সময় লেগে যায়। আমাদের ডেটের পর ডেট চলে যায়, কিন্তু তারপর আমরা সাক্ষীদের হাজির করতে পারি না। কেন এত তারিখ লাগে? বাদী পক্ষ সাক্ষীদের বিবাদী পক্ষ যারা করে থাকে এখানে, এবং আবার দেখা যায় যে বিবাদী পক্ষ সাক্ষীদের বাদী পক্ষ যারা করে থাকে, এই জন্য আসলে এই সময়টা বেশি লেগে যায়। এখানে ডকুমেন্ট দাখিলের বিষয় থাকে, অনেক সময় দেখা যায় যে এক তারিখ উপস্থিত হয় না, এজন্য কয়েকটা তারিখ লেগে যায়। আবার যুক্তি তর্কের স্টেজ থেকে যায়, অর্থাৎ সব মিলে পিএইচ বা চূড়ান্ত শুনানির সময় বেশ কয়েকটি তারিখ লেগে যায় আমাদের। এজন্য দেখা যায় যে বাদী বিবাদী সাক্ষীদের জেরা করতে গেলে আমাদের কয়েকটা তারিখ পর্যন্ত সময় লেগে যায়। চূড়ান্ত শুনানি শেষ হওয়ার পরে 11 নম্বর স্টেজে যাবে। এই স্টেজ হলো রায়। চূড়ান্ত শুনানির পরে জজ সাহেব রায় প্রদান করবেন। এই যে দেওয়ানি মামলা হয়েছে এই সম্পর্কে একটি রায় প্রদান করবেন। এরপরে যে স্টেজ রয়েছে সেটি হচ্ছে 12 নম্বর স্টেজ। এই স্টেজে হলো ডিক্রি প্রদান করবেন। যে জজ সাহেব রয়েছেন তিনি এই দেওয়ানি মামলা যে হয়েছে সেটা ডিক্রি প্রদান করবেন। তাহলে প্রিয় দর্শক, একটি মামলা ফাইলিং থেকে শুরু করে এই 12টি স্টেজ যেতে আমাদের কতটা সময় পাড়ি দিতে হয়, আইনজীবী থেকে শুরু করে রায় পর্যন্ত নিতে আমাদের অনেকটা স্টেজ পাড়ি দিতে হয়।
টোটাল যে 12টি স্টেজ, এর মধ্যে আবার রয়েছে পিএস এর স্তরে আবার বেশ কিছু কয়েকটি স্তর রয়েছে, যার ফলে দেখা যায় যে একটি মামলা শেষ করতে গেলে আমরা অনেকটা পথ পাড়ি দিই, নির্দিষ্ট তারিখে আমরা উপস্থিত হই না বা সাক্ষীদের উপস্থিত করতে পারি না, আমাদের যে জবাব দাখিলের ডেট রয়েছে সেটি আমরা উপস্থাপন করতে পারি না। প্রিয় দর্শক, যদি আমরা একটি দেওয়ানি মামলা 12টি স্টেজ ধরি, সেই ক্ষেত্রে দেখা যায় যে একটি মামলা ফাইলিং থেকে শুরু করে এই 12টি স্টেজ সম্পন্ন করতে আমাদের 12টি তারিখ কিন্তু লেগে যায়, 12টি ডেট লেগে যায় এটি সম্পন্ন করতে, যদি নির্দিষ্ট সময়ে আমরা শেষ করতে চাই। তাহলে প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে একটি মামলা শেষ করতে আমাদের 5 থেকে 10 বছর পর্যন্ত লেগে যায়। এই যে 5 বছর ধরে আমরা আদালতে বারান্দায় ঘোরাঘুরি করি, কিন্তু তারপরও আমরা রায় ডিক্রি নিয়ে আসতে পারি না। কেন পারি না? আসলে এই স্তরগুলো যখন আমরা শেষ করতে যাই, এই স্টেজগুলো ধাপে ধাপে আমরা যখন শেষ করতে যাই, যদি আমরা প্রতিটা স্টেপের মাঝখানে 2 মাস গ্যাপ রাখি, সেই ক্ষেত্রে আমাদের একটা মামলা শেষ করতে আমাদের প্রায় 2 বছর লেগে যায়। যদি আমরা 3 মাস ধরি, 4 মাস ধরি, সেক্ষেত্রেও আমাদের দেখা যায় যে এই প্রতিটা স্তর শেষ করতে বা স্টেপগুলো শেষ করতে আমাদের কমপক্ষে 2 থেকে 3 বছর লেগে যায়। এই ক্ষেত্রে যদি আমরা নির্দিষ্ট তারিখে বা নির্দিষ্ট ডেটে কাজগুলো সম্পন্ন করি, তাহলে কিন্তু অনেক বছর লেগে যেতে পারে। আমাদের দেশে বিচার ব্যবস্থা যা রয়েছে সেটা কমন ল ভিত্তিক। আমাদের ব্রিটিশরা যে আইনটা করে দিয়ে গিয়েছেন, যে বিচার ব্যবস্থা প্রচলিত করে দিয়েছেন, সেই বিচার ব্যবস্থা কিন্তু এখনও প্রচলিত রয়েছে, যার ফলে আমরা এই স্টেজগুলো ফলো করে থাকি এবং এইভাবে আমাদের একটি দেওয়ানি মামলা শেষ করতে গেলে এই 12টি স্টেজ পার করে তারপরে আমরা রায় বা ডিক্রি নিয়ে আসতে পারি। আবার দেখা যায় প্রিয় দর্শক, আপনার মামলায় যদি বিবাদী উপস্থিত না হয়, বিবাদী পক্ষ না আসে বা আদালতে উপস্থিত না হয়, জবাব দাখিল না করে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনার মামলা দ্রুততম সময়ের মধ্যে শেষ করে নিয়ে আসতে পারেন। একতরফা সাক্ষী, একতরফা রায় ডিক্রি নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে। তবে এমন খুবই কমই হয় যে একটি মামলা যখন সম্পদের মামলা হয়ে থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই রকম আসলে হয় না, আমাদের 12টি স্টেজ পার করে তারপর রায়টিকে নিয়ে আসতে হয়। তাহলে প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কেন একটি দেওয়ানি মামলা শেষ করতে আমাদের এত বছর লেগে যায়। আজকের আলোচনা পর্ব তাহলে এখানে সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।